আপনাদেরকে আজকে এমন একটি তীর্থস্থানের সাথে পরিচয় করে দেব যেখানে একদম প্রতিদিন 50,000 থেকে প্রায় 1 লক্ষ মানুষকে 24 ঘন্টা ধরে অন্নপ্রসাদ বিতরণ করা হয় এবং জায়গাটি বরিশাল বিভাগের পিরোজপুর জেলার কাউখালিতে অবস্থিত। মানে দীর্ঘ এত বছরে আমার লাইফে আমি নিজেই জানতাম না যে আমাদের বাড়ির আশেপাশে এরকম একটি তীর্থস্থান বা ধর্মীয় আশ্রম প্রতিষ্ঠিত আছে। তো এইখানে যারা অথরিটি আছে বা এইখানে যে স্বেচ্ছাসেবক যারা আছে তাদের সাথে আমরা একটু কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করছি যে এইখানের যে বিষয়গুলো কি, এত হাজার হাজার মানুষকে প্রতিদিন অন্ন বিতরণ করা এবং এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম, সারা বাংলাদেশের মানুষ এখানে আসে এবং ভারত থেকেও অনেক মানুষ এখানে যে ভক্ত যারা আছে তারা কিন্তু ছুটে চলে আসে। কেন ছুটে চলে আসে? এখানে কত হাজার কর্মীরা কাজ করতেছে, স্বেচ্ছা শ্রম দিচ্ছে। হ্যাঁ, প্রায় 1,500 থেকে 2,000 যে স্বেচ্ছাসেবক আছে তারা কিন্তু এখানে কিন্তু কাজ করতেছে এবং সারা বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে আগত যে ভক্তবৃন্দ আছে তাদেরকে কিন্তু তারা সেবা দিয়ে যাচ্ছে। এখন মূল বিষয়টা হচ্ছে যে এই জিনিসটা কারা করতেছে, কোথায় হচ্ছে, বা এখানে যারা আসে তারা কেন আসে, এটি একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই আশ্রমটির নাম শ্রী গুরু সংঘ এবং এটির প্রতিষ্ঠাতা পরিব্রাজকাচার্যবর শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব এবং তার যারা ভক্তবৃন্দ তারাই মূলত এখানে আসে এবং তাদেরকে নিয়েই মূলত শ্রীগুরু সংঘ প্রতিষ্ঠা করেছেন তিনি। এবং এই যে পরমহংসদেব তার আবির্ভাব তিথি উপলক্ষে রাস পূর্ণিমাতে প্রতি বছর রাস পূর্ণিমা তিথিতে 5 দিন ব্যাপী শ্রী শ্রী যে তারক ব্রহ্ম নামযজ্ঞ অনুষ্ঠান হয় এবং এখানে তারা রোগীদের জন্য ঔষধ বিতরণ করে, ফল বিতরণ করে, দুগ্ধ বিতরণ করে, বস্ত্র বিতরণ করে এবং লক্ষ লক্ষ মানুষকে তারা প্রতিদিন যে অন্নপ্রসাদ বিতরণ করে। এখানের এই স্বেচ্ছাসেবী ভাইয়ের মাধ্যমে আমরা জানতে পারলাম প্রতিদিন যে সকল ভক্তরা আসতেছে, লক্ষ লক্ষ ভক্ত আসতেছে দেশ বিদেশ থেকে, তারা সকলেই কিন্তু এখানে রাত্রি যাপন করে এবং রাত্রি যাপন করে কিন্তু ভগবানের যে একটা আরাধনা সেটা তারা করে এবং অনেকে চলে যায়। এভাবেই কিন্তু চলে। এবং এই যে শ্রীগুরু যে সংঘ এবং এই শ্রীগুরু সংঘের কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা সহ কিন্তু যে দেশের বাইরেও কিন্তু ইন্ডিয়াতে কিন্তু তাদের আশ্রম রয়েছে এবং সারা বাংলাদেশে, মানে সারা বাংলাদেশ এবং দেশের বাইরেও যত শ্রীগুরু সংঘের যত আশ্রম রয়েছে সেটার মেইন যে অফিস বা মানে মেইন প্রধান যে তীর্থস্থান সেটা কিন্তু এটা, যেটাকে যদি আমরা সংক্ষেপে আমরা যদি সহজে বলি যে হেডকোয়ার্টার। হ্যাঁ, শ্রীগুরু সংঘের হেডকোয়ার্টারটা কিন্তু বরিশালের পিরোজপুর জেলার কাউখালিতে কিন্তু অবস্থিত কিন্তু। এই পর্যন্ত ছিল। এবং আমরা এখন একটু দেখব এই যে প্রতিদিন 50,000 থেকে 1 লক্ষ মানুষকে যে তারা অন্ন বিতরণ করতেছে এবং মানে কিভাবে করতে, তাদের রান্নাঘরে আমরা একটু যাব, তাদের রান্নাঘরটা একটু দেখব যে তাদের রান্নাঘরের যে পরিবেশ বা কিভাবে প্রতিদিন কতগুলো চোলা, এই সব বিষয়গুলো একটু আমরা দেখব। রান্নাঘরে যখন আমরা প্রবেশ করি, রান্নাঘরে প্রবেশ করে আমরা রীতিমতো হতবাক হয়ে যাই যে এত এত মানুষের রান্না অ্যাকচুয়ালি কীভাবে সম্ভব। হ্যাঁ, এখানে একজন মুরব্বী রয়েছে, আমরা একটু এই যে মুরব্বীর কাছ থেকে একটু আমরা বিস্তারিত জানবো যে এখানে মানে কিভাবে রান্না করা হয় বা কতজন মানুষ, কতগুলো চুলাতে রান্না করা হয়, এই বিষয়গুলো একটু মুরব্বীর কাছ থেকে আমরা একটু জেনে নেব।
আগে একটু কথা বলবো, এইখানে টোটাল কতগুলো চুলা আপনার? টোটাল এই যে সারিতে কতগুলো চুলা?
আমরা এখানে 50 জনের রান্না।
এই যে চুলা কতগুলো টোটাল? এই যে এই সারি থেকে, এই সারি থেকে আপনার এই সারি পর্যন্ত, এই লাস্ট সারি পর্যন্ত 50টা চুলা না?
50 জন, 50।
রান্না করার পরে কিন্তু এই যে তাফাল বলি কিন্তু আমরা এগুলোকে, খিচুড়ি প্রসাদগুলো কিন্তু তাফালে রাখা। তারপরে কিন্তু এখানে কিন্তু যে প্রত্যেকটা ড্যাগে কিন্তু খাবার রাখা আছে, তারপর অন্ন রাখা আছে। হ্যাঁ, এইভাবে কিন্তু স্বেচ্ছাসেবী যারা আছে তারা কিন্তু সিরিয়াল অনুযায়ী কাজ করে যাচ্ছে। আপনি একটা জিনিস খেয়াল করেন যে এক এক সেক্টরে কিন্তু এক এক কালারের কিন্তু টি শার্ট কিন্তু, হ্যাঁ, এই জিনিসটা কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখেন। হ্যাঁ, যারা রান্না করতেছে তাদের একরকম টি শার্ট, আবার যারা যে খাবার সার্ভ করতেছে তাদের জন্য কিন্তু অন্য একটা কালারের কিন্তু টি শার্ট। হ্যাঁ, এইভাবেই চলতেছে। এবং খাবার হওয়ার সাথে সাথে কিন্তু প্রতিনিয়ত কিন্তু যে যারা স্বেচ্ছাসেবী যারা আছে তারা কিন্তু সিরিয়াল মেনটেন করে কিন্তু যে মানে প্রসাদগুলো নিয়ে যাচ্ছে এবং যে ভক্ত যারা আছে তাদের মাঝে কিন্তু প্রত্যেকেই কিন্তু দিয়ে দিচ্ছে, বিতরণ করতেছে। এবং এই যে চুলাগুলো কিন্তু 24টা ঘন্টা কিন্তু এভাবে জ্বলতেছে, 24টা ঘন্টা। হ্যাঁ, এই যে স্বেচ্ছাসেবী যারা আছে এই যে এক কালারের যে টি শার্ট সেটা গায়ে দিয়ে কিন্তু তারা চলে যাচ্ছে। তো ইতিমধ্যে আমরা খাবারের জন্য অর্থাৎ প্রসাদ গ্রহণের জন্য কিন্তু আমরা বসে গেছি। সুন্দর একটা পরিবেশ কিন্তু একদম থালা নিয়ে। হ্যাঁ, আমি সবসময়ের জন্য একটা কথা বলতাম বা এখনও বলি যে মন্দিরে গিয়ে যে মানুষ কলার পাতাতে খিচুড়ি প্রসাদ খায় এবং সবার খাওয়া গ্লাসে, হ্যাঁ, জল খায়, সে আসলে মাটির মানুষ এবং মানে একদম দারুণ লেভেলের একজন মানুষ, ঠিক আছে, মানে অমায়িক। হ্যাঁ, এই মানুষগুলোকে আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দ।
এর মধ্যে কিন্তু আমরা অলরেডি চলে আসলাম কিন্তু যে মন্দিরে ঢোকার যে একটা গেটটি রাস্তার পাশে, একদম মূল রাস্তার পাশে কিন্তু অবস্থিত এবং এই গেট থেকেই মূলত ঢুকতে হয়। ঢোকার পর ওরে ভাই রে ভাই, এত ভিড় আমার লাইফে আমি কখনো দেখছি কি না, মানে এটা আসলে আমি বলতে পারবো না, এত ভিড়। হ্যাঁ, এই ভিড় টিড় ঠেইলা কিন্তু আমরা একদম মানে ভিতরে ঢোকার চেষ্টা করে গেছি এবং দুই পাশে কিন্তু প্রচুর দোকানপাট, মেলার মতো একদম জাঁকজমক একটা মেলা, এগুলো অতিক্রম করে কিন্তু আমরা গেছি। এটা হচ্ছে কি মূল যে গেট, একদম মন্দিরে ঢোকার যে মেইন যে গেট, সেই গেটটি এখানে কিন্তু বিস্তারিত সুন্দরভাবে লেখা আছে। তারপরে এই গেটের ভিতরে প্রবেশ করেই কিন্তু যে ভক্তবৃন্দ যারা আছে এবং ওই সামনে একটু সামনে গিয়েই কিন্তু যে মেইন যে নামযজ্ঞ অনুষ্ঠানের যে স্টেজ এবং মেইন যে মন্দির, এই মন্দিরটাই সামনে অবস্থিত এবং পাশে কিন্তু বিশাল বড় কিন্তু ওই যে সে ওটাকে কি বলে যে মেলা। এবং এটা হচ্ছে গিয়ে মন্দিরের ভিতরকার পরিস্থিতি। মানুষ আর মানুষ ভাই, এত মানুষ। হ্যাঁ, আমরা গত বছর গেছিলাম, এই ভিডিওটা কিন্তু এ বছরের না, 2023 সালের ভিডিও। তখন শীত পড়ছিল মোটামুটি।